আমি শুধু আমাদের যে মা বোনেরা রয়েছেন তাদের জন্য দুই একটি ঘটনা উল্লেখ করতে চাই। যেমন আমাদের এই যে পরিবারের জন্য এরকম একটা স্মার্ট কার্ড, ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড আপনাদের সত্যিকারের সম্মান বয়ে আনবে। আমাদের পরিবারের যারা মা বোনেরা রয়েছেন তাদেরকে এমন একটি কার্ড প্রদান করা হবে, 4 কোটি পরিবারের মধ্যে প্রথম 50 লক্ষ পরিবারের মধ্যে এই কার্ড বিতরণের পরিকল্পনা রয়েছে। সেখানে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত টাকা দেওয়া হবে এবং তা দিয়ে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারবেন। সুতরাং মাস শেষ হবে, এইটা আবার অটোমেটিক্যালি টপ আপ হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেক মাসে আপনার কাছে যে একটি সম্মানজনক টাকা আপনার এই কার্ডে থাকবে, তা আপনাকে সত্যিকারেই নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে দারুণভাবে সাহায্য করবে। কি মা বোনেরা, কেমন এটা মনে হচ্ছে? ভালো আপনাদের জন্য? ধন্যবাদ আপনাদেরকে। একইভাবে আর একটি কার্ড, কৃষক কার্ড, এইটা হচ্ছে আপনারা জানেন এদেশের শতকরা 80 ভাগ লোকই কৃষিকার্য নির্ভর। এখনো কৃষকদের ছাড়া বাংলাদেশের উন্নয়ন কল্পনাই করা যায় না। সেই জন্য এমন একটি কার্ড থাকবে যে কার্ডের মাধ্যমে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা থাকবে, যা দিয়ে আপনারা ন্যায্য মূল্যে কীটনাশক, সার এবং বীজ আপনারা কিনতে পারবেন। সুতরাং কৃষক ভাইরা, আপনাদের জন্য এটা একটা অত্যন্ত সম্মানজনক বিষয়। এবং আগামী দিনে এমন রাষ্ট্রের কথা আমাদের চেয়ারম্যান চিন্তা করছেন, যে রাষ্ট্র হবে বৈষম্যহীন, যে রাষ্ট্র হবে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, ন্যায় বিচারের উপর ভিত্তি করে। সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান করি, আসেন আপনারা সবাই ধানের শীষে ভোট দিন, নতুন বাংলাদেশ গড়তে সাহায্য করুন। আমাদের এই 12 তারিখ জাতীয় জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের একটি ভোটই বদলে দিতে পারে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য। সেই জন্য আবারও আপনাদেরকে বলবো, আসেন সকলে মিলে পাড়া মহল্লায় যার যার অবস্থান থেকে ঘরে ঘরে মানুষকে বোঝায় কেন আপনারা ধানের শীষে ভোট দিবেন।